আজকের এই ভিডিওটা তোমাদেরকে দেখাবো। তো হ্যালো বন্ধুরা, আমার আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে আমি দেখাবো বাংলাদেশের একটা ভাইটাল স্টোরি, কিছু কয়েকটা ভাইটাল স্টোরি দেখাবো তোমাদেরকে। তো তার সঙ্গে আমাদের বুবলি ম্যাডামের খুব মিল আছে, মানে সেই ম্যাডাম আর আমাদের বুবলি ম্যাডাম দুজনই হচ্ছে এখন একই পদের রানী, মানে দুজনই হচ্ছে একই পদের রানী। আমাদের বুবলি ম্যাডাম হচ্ছে ফিল্ম ইন্ডাস্ট্রির পরকীয়া রানী, আর সেই ম্যাডাম হচ্ছে ইউটিউব আর ফেসবুকের পরকীয়া রানী। তো তাদেরকে নিয়ে আজকে কথা বলবো। তো আশা করি আমাদের বুবলি ম্যাডামকে তো সবাই চেনো, তাকে আর নতুন করে চেনাতে হবে না। আর এই যে ম্যাডামের কথা বলছি, ফেসবুক আর ইউটিউবের রানী, একেও আশা করি সবাই চেনো, এর কথাও বলতে হবে না। তো ভিডিওগুলো দেখো, দেখে এনজয় করো। এদেরকে নিয়ে বেশি কথা বলবো না, শুধু আমাদের বুবলি ম্যাডামের সঙ্গে যে মিলটা আছে সেই মিলটা একটু তোমাদেরকে দেখাতে এসেছি। আমাদের বুবলি ম্যাডামের সঙ্গে এই ম্যাডামের একদম সেম টু সেম মিল রয়েছে। এ হচ্ছে বাংলা বাংলাদেশের ফিল্ম জগতের রানী, আর এই ম্যাডাম হচ্ছে ইউটিউব ফেসবুকের রানী। তো যাই হোক, দুজনে কিন্তু এখন একই লেভেলে চলছে, ঠিক আছে, একই লেভেল। অন্যের সংসার ভেঙে সংসার করতে এসেছে, তখন নিজেই সংসার করতে পারলো না। যে অন্যের সংসার ভেঙে আসে সে কি করে ভাবে যে সংসার করতে পারবে? তো চলো বেশি কথা না বলে তো ভিডিওটা তোমরা দেখো, আনন্দ উপভোগ করো।
প্রমাণ করতে হবে। সবাইকে যদি সে তার মতো মনে করে, ওই মেয়েটার মতো যদি সবাইকে মনে করে, তার এক্স হাজবেন্ডই বলছে তার বাজে ভিডিও আছে তার কাছে, এরকম মেয়ের মুখ থেকে এই কথাই বের হতে পারে যে আমি আমার বাসা নেই, আমি কেন এর বাসায় গিয়ে থাকতে যাব? কেন কেন আমি তার বাসায়
লাইফে বিয়ে করেও কাউকে বলতে পারিনি আমি বিয়ে করেছি। মা হচ্ছি এটাও আমি বলতে পারিনি মা হচ্ছি। আমি যখন সিজারে যাই তখনও বলতে পারিনি। আমি কাউকে আস্থা রাখতে পারিনি যে আমার বাচ্চাকে দেখো। প্রথম জন্মদিনে প্রত্যেকটা মানুষকে ইনভাইট করেছি, তারা তাদের, তবে এটা আমার।
থাকতে যাব? আমার
hero আলম তার বাবার কবর ছুঁয়ে বলবে যে আমি বউ না, তাহলে আমি এখানে আর কোনো কথা হ্যাঁ, তার সাথে আমার মিশতে দিত না ওনার এই মা। হ্যাঁ, hero আলম তার বাবার কবর ছুঁয়ে বলবে যে আমি বউ না, তাহলে আমি এখানে আর কোনো কথা।
আপনাকে নিয়ে রিয়া মনি স্ট্যাটাস দিয়েছে যে I love you বলে লিখেছে, কি এখন আবারও সে আমার মনে হয় সংসার করতে চায়, কিংবা যেভাবে আপনি কি আবার নতুন করে তার সাথে সংসার করবেন?
প্রশ্নই ওঠে না। যে মেয়ে সংসার মানতে পারে, যে কোরআন শরীফ এবং অন্যান্য মেয়ে লোকের সাথে পরে গিয়ে করতে পারে, সেই মেয়ের সাথে সংসার হওয়ার প্রশ্নই ওঠে না।
আর রিয়াজের সম্পর্কে আমি একটা কথা বলি। রিয়াজ হচ্ছে যেদিন ওনার বাবা মারা যায়, উনি তো একটু পরপর টিকটক ভিডিও ছাড়তেছে। আমার যে যখন আমি বাচ্চা কনসিভ করি, বাচ্চা উনি নষ্ট করে, তখন আমি আমাকে এই হসপিটালে নেওয়া হয়, এই।
এখানে ওনার এক্স ওয়াইফ বলেছে আমি নাকি ওনার সংসারে গিয়ে এর সাথে বাসায় থেকেছি। এই এইটা প্রমাণ করতে হবে। সবাইকে যদি সে তার মতো মনে করে, ওই মেয়েটার মতো যদি সবাইকে মনে করে, তার এক্স হাজবেন্ডই বলছে তার বাজে ভিডিও আছে তার কাছে, এরকম মেয়ের মুখ থেকে এই কথাই বের হতে পারে যে আমি।
অ্যাকচুয়ালি বাংলাদেশে বাংলাদেশে এই বুবলি রানী আসার পর থেকে আমি মনে করি পরকীয়ার লেভেলটা অনেকটা বেড়ে গেছে, অনেকটা। দেখুন, পরকীয়া লেভেলটা সব জায়গায় আছে, বাংলাদেশ বলুন সব জায়গায় আছে, কিন্তু এই যে কন্টেন্ট ক্রিয়েটার, এই যে ইউটিউব ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটার বা এই যে নায়িকা, এদের পরকীয়াগুলো এই শুনছি, মানে এইগুলো একটু বেশি হাইলাইট হচ্ছে বাংলাদেশের। এইগুলো নায়ক নায়িকার পরকীয়া অন্য চর্চা একটু কমই হাইলাইট হয়, কিন্তু এই বুবলিরটা এখন এই hero alom, riya moni এদেরকে নিয়ে প্রচণ্ড হাইলাইটস হচ্ছে। পরকীয়া সব জায়গায় আছে, কিন্তু লেভেলটা একটু বেশি বাড়াবাড়ি মনে হয় এখন ইদানিং ধরে বাংলাদেশে চলছে। যেমন এই hero alom, হিরো আলমের এক নম্বর, দু নম্বর, তিন নম্বর বউ ছিল নাকি রিয়া মনি, আর রিয়ামণির পাশের মেয়েটা বলছে সে নাকি তার চার নম্বর বউ, অলরেডি নাকি বিয়ে হয়ে গেছে। তো আমি এই গল্পটা কেন বলছি, এর একটা কারণ আছে, কারণ এর সঙ্গে আমাদের বুবলি ম্যাডামের অনেকটা মিল আছে। বাংলাদেশে এই যে ঘটনাটা, এই ঘটনাটার সঙ্গে বুবলি ম্যাডামের কিন্তু অনেক মিল আছে। এই রিয়া মনি আর এই আমাদের বুবলি ম্যাডামের খুব মিল আছে। রিয়ামণির পাশের মেয়েটা কিন্তু সে এখন দাবি করছে সে নাকি হিরো আলমের চার নম্বর বউ, যদি hero alom তাকে স্বীকৃতি না দেয় তাহলে সে মামলা করবে। আর রিয়ামণির সঙ্গে যে ছেলেটা আছে, যার সঙ্গে রিয়ামণির এখন ভিডিওগুলো ভাইরাল হয়েছে, তার বউ আবার দাবি করছে যে রিয়ামণির জন্য তাদের সংসারটা নষ্ট হয়ে গেছে, রিয়ামণির জন্য তার বর তাকে divorce দিয়েছে। তো তার বর বলছে না তার বউয়ের চরিত্র খারাপ আছে, সেটা নিয়ে তার অনেক প্রমাণ আছে, ফোনে তার প্রমাণ রয়েছে। তো আমি এদের বিষয়ে আসিনি, আমি এসেছি একমাত্র এটার বিষয়ে যে এই রিয়ামণির সঙ্গে আমাদের বুবলি ম্যাডামের প্রচণ্ড মিল আছে, প্রচণ্ড মিল। বুবলি ম্যাডামও যেমন পরের সংসার ভেঙে আজকে সাকিবের জীবনে এসেছে, আজকে এই রিয়ামণি দেখুন পরের সংসার ভেঙে কিন্তু হিরো আলমের লাইফে এসেছিল।
হিরো আলমের লাইভে এসেছিলো। এবার hero alom সে থাকতে আবার আরেকটার সঙ্গে গটর মটর শুরু করেছে, সেইটা জেনে আবার সে নাকি তার কাছ থেকে, মানে এদের অনেক গল্প, আমি এদের নিয়ে স্টোরি বানাতে চাই না, কারণ এদের স্টোরি বানিয়ে আমি কিছু কোনো কাজ নেই, আমি এই সমস্ত লোকদের নিয়ে কথাও বলতে চাই না। শুধু বলতে হিরো আলমের এই চেহারায় সে তিন চারটে বিয়ে করছে, আরও নাকি ভবিষ্যতে করবে। তো এর যদি চেহারা তো ভালো হইতো তাই যে কী করতো, এটাই ভাব সেটাই ভাবি যে যদি চেহারা ভালো হইতো তাহলে কী করতো। অ্যাকচুয়ালি হিরো আলমের কাছে তো আর কেউ ভালোবাসার জন্য আসে না, সবাই হিরো আলমকে ইউজ করতে আসে। যেহেতু hero alom একটা ভাইরাল ফেস, তো তার জন্য hero alom সবাই, সব মেয়েরা হিরো আলমকে ইউজ করতে আসে, hero alom নাম করে ভাইরাল হতে আসে। তো আমার কথা হচ্ছে এটাই যে আজকে এই হিরো আলমের সঙ্গে বউ যে রিয়ামনির সঙ্গে আমাদের বুবলি ম্যাডামের কিছু মিল আছে। তো বুবলি ম্যাডামও তার প্রমাণটা পেয়ে গেছে, যে পরকীয়াটা করেছে তার প্রমাণটা পেয়ে গেছে। আর রিয়ামনি হঠাৎ করে যে কাজটা করেছে, যে তার শ্বশুর অসুস্থ থাকতেও সে আবার অন্যর সঙ্গে ভিডিও করেছে, কিন্তু সেও এখন একটু পস্তাচ্ছে, কারণ hero alom যাই হোক লেভেলটা তো অনেক হাই, মানে অনেক পরিচিত নাম বাংলাদেশে। তো hero alom চাইলে এখন ওই পরি রিয়ামনির অনেক কিছু করতে পারে। তো এই স্টোরিটার সঙ্গে কিন্তু আমার বুবলি ম্যাডামের পুরো মিল আছে। আর এই রিয়ামনি আর আমাদের বুবলি ম্যাডাম একদম সেম টু সেম, একদম সেম টু সেম। লোকের সংসার ভেঙেই নিজের সংসার গড়তে চেয়েছিল, সেই সংসারটাই ভেঙে গেছে। এখন সে ব্লেম দিচ্ছে হয়তো আলমের, হিরো আলমের জন্য, যে hero alom পরকীয়া করতেই করতো। ভাই তুমিও তো পরকীয়া করে এসেছিলে ওর লাইফে, তো তোমার লাইফেই সেম হয়েছে, তো এখানে আর দোষের কি আছে? আর বুবলিরও সেম সেম ব্যাপার। তো যে যেমন করবে ভগবান তার সঙ্গে ততটাই তার জন্য প্রস্তুত হয়ে রেখেছে। তো জানি না ভিডিওটা কার কার ভালো লাগবে। তো আমি ভিডিওটাকে শুধু এটাই দেখালাম যে হিরো আলমের এই যে তিন নম্বর স্ত্রী রিয়ামনি, রিয়ামনি আর আমাদের বুবলি ম্যাডাম একদম সেম টু সেম। রিয়ামনি হয়তো ইউটিউব ফেসবুকের নায়িকা, আর আমাদের বুবলি হচ্ছে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির নায়িকা। এটাই হচ্ছে তফাৎ। এক জায়গায় হিসাব করতে গেলে দুজনের লেভেলটা কিন্তু সেম, দুজনেই একদম পরকীয়া বেস্ট, একদম পরকীয়া বেস্ট। আর hero alom তো এই চেহারায় পরকীয়া রাজা হয়ে গেছে। তো এদেরকে নিয়ে কিছু বলার নেই আমার, শুধু তোমাদের এটুকুই বললাম যে বুবলি আর রিয়ামনি একদম সেম টু সেম, যেমন করেছে তেমন তার শাস্তিও পেয়েছে। ভালো থেকো, সুস্থ থেকো।